বাজার করা কমপ্লিট হয়নি এখন, শুধু এর এখন এটা নিলাম ভাইয়ের জন্য। তো সেই দোকানটা দেখিয়ে দিলাম তোমার। স্ট্যান্ডটা আনতে বলেছিলাম, ও ভুলে গেছিল আনতে। খাবার খেয়ে নাও, চলো খাই।
ਕੋਈ ਵੀ ਨਾ ਤੇਰੇ ਮੁਕਾਬਲੇ ਦੀ, ਤੂੰ ਸਾਰਿਆਂ ਤੋਂ ਕੈਮ।
হ্যালো গাইস, তো welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি একটা দারুণ ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে বাড়ি থেকে ব্লগটা শুরু করছি, যেহেতু সানডে বটে। তো আজকে কিছু শপিং করবো। আর আমার হেয়ারটা দেখতে পাচ্ছ, সব কিছু এগুলো ছাঁটাই করে দেবো। তোমরা দেখতে পাবো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ভাবছি এবার চুলটা কালার করবো, দেখা যাক যদি মন যায় তো করবো, নাহলে করবো না অবশ্য। তো চলো এবার আমি বেরোবো, তো অনেকটা লেটও হয়ে গেছে, আমার ভাইরা আছে সবাই। তো কী কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি বাড়িতে এসে চলো এবার বেরোই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, একদম পুরো দেখবে, ঠিক আছে? চলো আমার একটু বাজারে কী কী করছি রানিগঞ্জে সব দেখাবো তোমাদেরকে, চলো। সো আমরা চলে এসেছি বাজারে, আর এখানে ষষ্ঠী করে দিকে গেলাম, আর আরও আমার ফ্রেন্ডরা এসছে, তো ওরা বাজারে এসছে, ওদের সাথে এলাম। তারপর ওরা অন্যদিকে গেলো, বলে তোরা দেখ তাকে, আর আমরা এখানে দেখবো। আর এদিকে ভাই এসে দেখলাম, ভাই আর ছোটো ভাইটা এসছে পালায় যে ও আজ ওই ম্যান বাজার করে, ও বাজার করবে, ই করবে, সবাই আমরা করবো, দেখি কী কী করছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর চলো দেখাচ্ছি কী কী করছি, কী কিনছি, চলো দেখতে থাকো।
প্রথমেই চলে গেছিলাম ভাইয়ের জন্য কার্গো প্যান্ট দেখি, ছোটো ভাইয়ের জন্য। তো ওর পছন্দ লাগলো না, আমার ওখানে একটাই কালার দেখাচ্ছিলো আর অন্য ওখানে পেলাম না, তাই বলি চলো ওটা বাদ দিয়ে এখন পরে নেবো। তারপর রাস্তায় তো জ্যাম যে আমরা বেরোতে পারছি না সেখান থেকে, তা আমি তো কোনো প্রকারে বেরিয়ে গেলাম। এদিকে ভাই আর আর ছোটো ভাই বেরোতে পারছে না, এবার দুদিন আবার লাস্টে এলো শেষে। আমরা ভাবলাম থাক ছোটো ভাইয়েরটা এখন বাদ দিয়ে এখন বড়ো ভাইয়েরটা দেখি, দেখো ওর জন্য শার্ট দেখছিলাম, লাস্টে এই শার্টটা পছন্দ লাগলো, ওভার সাইজ শার্টটা নিলাম। আর এখানে কালেকশান এত ভালো যে মানে এখানে এলেই মানে পছন্দ হতে বেশি টাইম লাগে না। আমাদের এখানে আমরা যেহেতু নিই, তো এখানে চয়েস করতে বেশি আর সময় তো লাগে না, ফট করে এসে চয়েস হয়ে গেলো। তারপরে এখানে ও প্যান্ট দেখছিলো কিছু, তো এই প্যান্টগুলো তো আমার একটুও পছন্দ লাগে না, আর ও এগুলো বলছে দেখিয়ে নি, তো আমি ওগুলো ভাই পালা এগুলো নিবি, দিয়ে অন্য একটা প্যান্ট নিলাম।
বাজার করে বাজার করে দেখো রোমিওতে দেখাই দিয়েছি তোমাদেরকে কী কী নিল, দেখাই দিল। এই শার্টটা নিয়েছে, হাফ শার্ট বটে, আর এই কালারের প্যান্ট নিয়েছে। কেমন লাগছে তোমরা জানাবে তো, দেখো কেমন লাগছে। তোর কেমন লাগলো বল?
আমার খুবই ভালো লেগেছে, এবারে পরে দেখতে হবে কিরকম লাগছে।
আর আমরা এখানে আসলে বাজার করি তো এই রোমিও দোকানটাতে, এখানে তো এখানে করি যেহেতু, তার জন্য এখানে নিয়ে নিলাম। আমাদের বাজার করা কমপ্লিট হয়নি এখন, শুধু এর হলো করা, এখন এখন ছোট ভাইটা নিতে বাকি আছে। চলো দেখতে থাকো তোমরা কি কি করছি। এদিকে বাজার তো প্রচন্ড লেভেলের একটা ভিড়, সবাই তাকাচ্ছে আমাদের, কিন্তু কিছু করার নাই, ব্লগটা কন্টিনিউ করছি। চলো এবার কিনে ওর জন্য কোথায় কিনছি চলো দেখতে থাকো তোমরা। তো চলো আমি দেখিয়ে দিই এবার ওর জন্য কোথায় নিচ্ছি, চলো।
বাজারে যেতে যেতে একটা লম্বা মানুষের সাথে দেখা হয়ে গেলো, তাই লম্বা মানুষটাকে আমি দেখাতে না পেরে ছাড়লাম না তোমাদেরকে, এত লম্বা মানুষটা দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছি বাজারে হাঁটছিল। এদিকে তারপরে ভাইয়ের জন্য শপিং করলাম, বলি চলো ছোটো ভাইয়ের জন্য এবার করি। তো এদিকে ওর শার্টটা পিঙ্ক কালারেরটা চয়েস করলাম, তো এখানে পিঙ্ক কালারের শার্টটা নিলাম। এদিকে ওদিকে বলছি দেখ কেমন লাগছে বল, তো বলছে ভালোই লাগছে। তো আর একটা কার্গো প্যান্ট নিলাম, তো কার্গোটা নিলাম হচ্ছে ব্রাউন কালারের, তো ব্রাউন কালারের কার্গোর সাথে আর এই শার্টটা নিলাম ওর। তো বলি চলো এখন এটাই কমপ্লিট করি, তো চলো তোমরা দেখতে থাকো।
যে আমাদের নুনুর নিয়ে এলো, মানে নুনুই বলি আগে, বল তোর কেমন লাগলো বল? ভালো লাগলো তো? হ্যাঁ ভালো লাগবে, মানানছে তো? আমরা চয়েস করেছি, তারপরে ও বললাম দেখ চয়েস আছে তো, বলছে হ্যাঁ বলছে চয়েস আছে। এদিকে আমরা আছি, কি করবো আর, কিছু কিছু শপিং হলো, হাফ শপিং হয়নি যখন। এই হলো তো তো অনেক কিছু নিয়ে এখন কমপ্লিট হয়ে গেল, আধা আধা হয়ে গেছে, ইয়ার হয়ে গেছে, ইয়ার হয়ে গেছে।
আর কিছু লিখবো দিয়ে পরে ঘর যাবো, আর কি করবো।
দিয়ে পরে কি ঘর যাবি তুমি বাড়ি যাবো? চলো দেখি, চলো।
A few minutes later.
ছোটো ভাইয়ের এক সেট প্যান্ট জামা হয়ে গেছে, তারপরে ও আর এক সেট প্যান্ট জামা নেবে, তার জন্য চলে এসেছিলাম আর বিজয় ফ্যাশনে। বলি কোথায় নেবো, আর বলি চলো বিজয় ফ্যাশনে দেখি কালেকশনগুলো দেখে আসি, তো ওখানে জয়সা লাগে তো নিয়ে নেবো। তো এখানে এসে আমরা চলে এলাম ওপরে একদম। তারপরে বললাম চলো এই জন্য বের করা যাক। তো সব কালেকশন দেখালো, অ্যাট লাস্ট আমাদের একটা চেক শার্ট পছন্দ হলো, এই দেখতে পাচ্ছি গ্রিনে আর ব্ল্যাকে, আর তার সাথে একটা ব্ল্যাক প্যান্ট, তো একদম ভালোই লাগলো দেখতে। তো ভাবলাম চলো এটাই বিল করে নিই, তো শেষমেশ এটাই বিল করলাম।
আই গিয়েছিলাম আমরা বিজয় ফ্যাশন, এই যে এটা নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন এবার যাচ্ছি আর কিছু কিনবো এর জন্য। আর কি কিনবি বল?
আগে হাফ প্যান্ট আমার দেখে তারপরে দেখবো।
একবার হাফ প্যান্ট নেবে ভাই, সেগুলো কিনবো। আর বাজার একদম প্রচন্ড লেভেলের একটা ভিড় হয়ে গেছে, কি বলবো, মানে ভালো লাগছে না এত ভিড়ে কিছু করতে, ঠিক আছে। তো এখন কিছু কিছু নেওয়া এক ধাপ দিয়ে কমপ্লিট হয়েছে, যেমন এটা নিলাম ভাইয়ের জন্যে, তো সেই দোকানটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো চলো এবার কি করছি সেটা তোমাদেরকে শেয়ার করছি, চলো দেখতে থাকো ভিডিওটা একদম পুরো দেখবে, ঠিক আছে, মজাদার ব্লগ।
তারপরে চলে গেছিলাম এদিকে হাফ প্যান্ট আর কিছু টি শার্ট দেখতে, মানে ছোটো ভাইয়ের জন্য, আর ও নেবে হাফ প্যান্ট। তো এখানে ও হাফ প্যান্ট দেখছিলো, আর কিছু কিছু বলি চলো দেখে নিই কালেকশনগুলো কেমন কী, তো সেগুলো নিয়ে নেবে। তারপরে এখানে ফাটাফাট নিয়ে নেবো, তারপরে আমরা বেরিয়ে যাবো বাজার থেকে। তো এখানে আমরা নিয়ে নিচ্ছি কিছু হাফ প্যান্ট নিলাম, আর ছোটো ভাইয়ের জন্য টি শার্ট হাফ প্যান্ট ওগুলো নিলাম।
তো আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেলো, এদিকে দেখবে সব কিছু কমপ্লিট। এদিকে খাবো আমরা, কি খাবো এখন ডিসাইড করতে পারছে না এরা। তো এদিকে বলছি কি খাবি বল, তো এই দেখো কিছু ডিসাইড করতে পারছে না। তোমরা কিছু একটা শেষমেশ কি কয়, লাস্টে না খেয়ে ঘর যাবি নাকি?
দেখি শেষমেশ কি হয়, দেখে ওইটাই হতে পারে।
না না খাবো, কি খাবো ভাবতে পারছি না। এ নুনু কি খাবি বল? দাঁড়া বেটা। ও বলছে ছোলা ভটোরা খাবো, দেখা যায় ছোলা ভটোরা ঠিক লাগবে, খাবি ছোলা ভটোরা, মন নেই তা ওই জন্য দেখি কি কি খাচ্ছি। চলো তোমরা সব দেখতে থাকো, দেখাচ্ছি, চলো দেখি কি খাচ্ছি, চলো চলো। শেষমেশ আমরা অ্যাট লাস্ট চলে এলাম ছোলা ভটোরা দোকানে ছোলা ভটোরা খেতে। এদিকে বসে আছি, আর ও ও খাবে, তো আগে দেখাই নিয়েছি, দাঁড়াও তো আগে আমরা চলে এসে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আগে, দাঁড়াও। জি এখন দেন নাই, এদিকে ইয়াকে দিন দিন যে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
চলে এসছে, কিন্তু বেচারা ই এখনো পেলো না, ওর মুড অফ হয়ে গেছে, ওর টাসুক এখন খা ভালো জিনিস খা। এদিকে চলে এসছে, দেখো কি কি আছে দেখে নাও। এদিকে স্যালাড আছে, এদিকে সবজিটা আছে, এদিকে আছে একটা চাটনি, এদিকে আছে ছোলা ভটোরা দুটো। এদিকে শুরু করে দিয়েছে খাবার জন্য, চলো এবার আমরা খাই। আসুক ওয়ারটা আসছে, তো চলো খাবো। ওয়ারটা এখন দিল না রে, এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, টেস্টটা কেমন বলবি, ঠিক আছে? এটা তোমার জন্য, তোমরা খাবে তো খেয়ে নাও, চলো খাই।
দারুণ ড্রেস।
ভাইয়ের কাছে চলে এসেছে ছোলা ভটোরা, ও খেতে পারবে দেখে বুঝাই না। খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাজার করা কমপ্লিট। আর ওকে আমি স্ট্যান্ড আনতে বলেছিলাম, ও ভুলে গেছিল আনতে, তো সেটা আনা করালাম। সবাই ভাবছে যে আমি ভিডিও বানাতে যাচ্ছি, কিন্তু সেটা একদমই না। তো চলো দেখতে থাকো, এবার কী করছি, বাড়ি যাবো চলো।
সব কিছু কমপ্লিট করে এদিকে ভাই চলে যাচ্ছে একদম বাড়ি। তো ওকে বললাম চ তুই বাড়ি চলে যা, এদিকে আমার সাইকেল খারাপ হয়ে গেছে, তাই আমাকে ওয়েট করতে হবে। তো এখানে সাইকেল আমি সারতে দিয়েছি, কারণ সকালে গাইস সারতে দিয়েছি কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কী বলবো, এই তো শুরু করেছে। তো বলি চলো এবার এটার জন্য বসে থাকতে হবে, তো এটার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, চলো।
A few moments later.
তারপরে আমি চলে গেলাম এদিকে হেয়ার কাট করতে। তো হেয়ার কাট তো আমার ডান হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেশি ভিডিও করতে পাইনি আমি। হেয়ার কাটটা ডান করে তোমাদেরকে আমি একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি ভাবলাম ওই চুলে কালার করব, তো এখানে আমি গোল্ডেন কালারটা ইউজ করবো, ওই জন্য আমাকে কালার করে দিয়েছে। এখানে আমি শুকাবার জন্য আমাকে ওয়েট করতে বললো। তারপরে অ্যাট লাস্ট হেয়ার ড্রায়ার দিয়ে আমার চুলটাকে শুকালো। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মানে কেমন লাগছে। তো এখন একটু ওয়েট করে তারপরে মানে এটা ধোয়া হবে, তারপরে মানে কালারটা কেমন আসছে কিনা একবার তো খুলে খুলে দেখলো কালারটা তখন ঠিক মতো আসেনি। এই আমি ফটো তোমাদেরকে শেয়ার করে দেবো, দেখো কেমন লাগছে। সবাই তো বলছে ভালো লাগছে না, কিন্তু আমি বলি ইউনিক করা যাক, তার জন্য করে নিই।
সব কিছু কমপ্লিট। এদিকে আমি বাড়ি যাচ্ছি, এদিকে হেয়ার কালার করেছি, কিন্তু আমি ঢাক নিয়ে যাচ্ছি, কারণ ঘরে এখন দেখে কী বলবে আমি জানি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
এখন আবার ঘর যেয়ে বুঝতে পারবো, তার আগে আমি দেখাতে চাই না। আমি বলি আমি দেখাবো না ফার্স্টে। তো আমি এদিকে লুকিয়ে লুকিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি আমি লুকিয়ে দিয়েছি নিচে চুলটা, মানে যেটা কালার করেছি সেটা লুকিয়ে দিয়েছি। আর বেসিক্যালি তোমাদের বলা হয়নি, বলে বেসিক্যালি আমি এসেছিলাম আমি হেয়ার কাট করতে, আর কিছু করার ছিল ওগুলো করলাম। আর বাইরে ড্রেস আরে কিনলো সেগুলো আমি চয়েস করে দিলাম, কিনে দিলাম, মানে ওরা কিনলো আমি চয়েস করে দিলাম। আর আমি কিন্তু কিনিনি, শপিং এবারে করবো না, তো জাস্ট কিছু বলার নেই, আমি শপিং করিনি, মানে আমার কেনা আছে ওগুলাই করবো, আর মানে নিউ শপিং আর করিনি, কেনা আছে ওগুলাই করবো। চলো দেখতে থাকো, এবার বাড়ি যেয়ে আমি চলো বাড়ি যেয়ে দেখি কী হয়।
A few moments later.
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, তো আমি কিছু খাইনি, জাস্ট এইমাত্র খেলাম। তো এখন বাজছে তোমার আটটা বেজে গেছে প্রায়। তো এইমাত্র আমি কিছু খেলাম, মানে খাবারই খেয়ে নিলাম, বলি সারাদিন খাবার খাওয়া হয়নি, তো চলো খাবার খেয়ে নিই। তো এই যে আমার চুলের কালারটা দেখো এমনি হয়ে গেছে, কেমন লাগছে বলো তো? জানি খারাপ লাগছে, কিন্তু আমি বলি না সবসময় একই করে, তো এবার একটু নিউ করার চেষ্টা করলাম। তাই বলি না একবার করিনি, যেমন লাগছে লাগুক। ঘরে তো বলছে কী কালার করে আনছিস, এটা কী হবে, কেমন লাগছে। মানে আমার ঘরে এতটা কিছু বলে না, বাবা বলে, বাবাকে বলেছিলাম আগে যে আমি কালার করবো, তো বলছে ঠিক আছে যেটা ভালো লাগছে কর, দেখবি যেমন ভালো লাগে। তো বাবা বলছে ভালোই লাগছে। এবার তোমাদের কেমন লাগছে আমি জানি না, তাও শেয়ার করে দিলাম। আর ফটো আমি এখানে দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলে নিশ্চয়ই। ফটোটাতে চুলটা মানে হেয়ার ড্রাই দিয়ে ঠিক করেছিলো, তাই তখন দাঁড়িয়েছিল ভালো, এখন দাঁড়াচ্ছে না। পরে আমি পুজোতে ঠিক দাঁড় করে নেবো, সেটা তোমাদের চিন্তা নেই। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর ভালো লাগলে like comment subscribe and share করে দেবে, আর ফেসবুকে ফলো করে দেবে। টাটা।